প্রত্যেক মালের কালার হবে পাঁচটা করে কালার আছে, ডিজাইনের শেষ নাই।
পেডি থাকতেছে দেখেন, পাঁচটা করে কালার হবে নাকি? এই যে দেখেন ডিজাইন,
আমরা শুধু আইটেমটা জানা দিতেছি। মানুষ নিয়ে বলে ভাই সিরা ফাড়া আছে কিনা, এগুলা লটপটি থেকে মাল নিলে এরকম হবে, এরকম সিরা ফাড়া মাল হবে না।
সিরা ফারা বাইর হবে, কিন্তু এটার ভিতরে
আমাদের মাল এরকম সেটিং করা, পাঁচটা করে কালার, এক দুই তিন চার পাঁচটা করে কালার।
এই যে এরকম সেটিং পেটি, পাঁচটা করে কালার প্রত্যেক পেটিতে,
এই যে দেখেন প্রত্যেক পেটিতে পাঁচটা করে কালার, এক দুই তিন চার পাঁচ। পেটি থেকে যদি খুলে দেখাই,
একদম সরাসরি পেটি থেকে দেখি।
এই যে দেখেন প্রত্যেকটা মালের কালার হলো পাঁচটা কালার, রং কস এক লক্ষ পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন, আর আমরা কিন্তু চারশো পঞ্চাশ টাকা ধরতেছি না।
কত নাইস ভয়েলের ভিতরে ডোরা ডোরা থাকতেছে নাকি ভাই?
সাইজ বয়েল, এই যেগুলো কিন্তু ডোরা ডোরা আছে, প্রত্যেকটা ডোরা ডোরা আছে। আর আমাদের ডিজাইন আছে,
এই যে দেখেন খালি ডিজাইন দেখেন নাকি,
ডিজাইন দেখার কিছু নাই, কোয়ালিটি দেখাই দিলাম।
এই যে মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি
এই কোয়ালিটি টাকা করে রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। সব হলে সুইচ বয়েল,
সুইচ ভয়েলের ভিতরে
কাপড়ের রাজা হলো সুইচ বয়েল।
সুইচ ভয়েল পাঁচটা কালার থাকতেছে।
জি, চার পাঁচটা কালার, প্রত্যেকটা মালের পাঁচটা কালার।
এই যে দেখেন
এটা হলো সুইচ বয়েল মনপুরা আঁচল, তো টিকেট কাপড় একটাই, টিকেট দুইটা।
মন পোড়া আসল কাপড় একটা, টিকেট দুইটা।
এই যে দেখলো, এটা হলো প্রত্যেকটার মধ্যে ম্যাচিং ব্লাউজ পিস থাকবো।
এই যে দেখেন মানে ব্লাউজ পিস সহ,
হ্যাঁ, এটা হলো ব্লাউজ পিস সহ। এই যে দেখেন প্রত্যেকটা ব্লাউজ পিস সহ কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার।
প্রত্যেকটা ব্লাউজ পিস সহ,
এক বান্ডেলে এক বান্ডেলে থাকবো পঁচিশ পিস করে।
প্রত্যেকটারই পাঁচটা করে কালার থাকবে। এই যে এই যে দেখেন মাশাআল্লাহ একদম এই যে এরকম পেডির পেডি থাকবে নাকি ভাই?
এই যেগুলো সব, এই যেগুলো সব, এই যেগুলো সব, এই যে পঁচিশ পিস করে। এগুলো হলো ডিজিটাল প্রিন্ট। কাপড়ের রঙের ব্যাপার হলো গিয়ে সব থেকে বেস্ট রং হলো ডিজিটাল প্রিন্টের রং।
ডিজিটাল প্রিন্টের রং।
এই যে একটা শাড়ি, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের আমরা আমরা ভিডিওটা একমাত্র করি আপনাদের সাথে কোন কোন কোয়ালিটি আছে সেটা আপনাদেরকে বুঝাই দিই।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালার, প্রিন্টার মিঠাই, মানে এটা জান।
ডিজাইন আছে ভাই, এগুলো সব, এগুলো সব, এই যেগুলো দেখতেছেন এগুলো সব।
এই যে দেখেন ডিজাইন থাকতেছে। এই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমাকে বললেন যে ভাই ঈদের একদম এই সপ্তাহ নতুন নতুন কালেকশন গুলো উঠায় ফেলাইছেন ভাই,
জি, আবার নতুন নতুন ডিজাইন চলে আসছে। এখন হলো সিজন, হ্যাঁ এখন হলো সিজন।
আগের গুলি শেষ,
এখন আল্লাহর রহমতে মাল এখান থেকে আসে আর এখান থেকে শেষ,
মানে এক সাইড দিয়ে আস্তে আস্তে আর একখান দিয়ে শেষ হয়ে যায় যাবে।
ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। যারা মাল ব্যবসা করতে চান, শাড়ি কাপড় নিয়ে ব্যবসা করতে চান, আমাদের শাড়ি নিতে পারেন, মকবুল প্রিন্টের এগুলো শাড়ি নিতে পারেন। এই যে দেখেন চারশো টাকার শাড়ি মাত্র তিনশো টাকা করে।
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এই শাড়িগুলো যদি নিতে চাই কোথায় আসতে হবে এটা আগে বলেন।
নরসিংদী ভাই, নরসিংদী শেখেরচর বাবুরহাট আসবেন,
বাংলাদেশের বৃহত্তর একটা পাইকারি মার্কেট,
এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই নরসিংদী শেখেরচর বাবুরহাট। এই এখান থেকে মানুষ পাইকারি নিয়ে গরুটিয়া, গাউসিয়া, ইসলামপুর বড় বড় হাটে নিয়ে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে, পাইকারি বিক্রি করতেছে।
মানে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে। আচ্ছা, আর যারা আসতে পারবে না
প্রিন্টের জগতের জন্য বাবুরহাট হলে সব থেকে উত্তম।
উত্তম।
আপনার সরাসরি চলে আসবেন নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট। শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড নামে দেখবেন সবুজ গম্বুজওয়ালা পাঁচতলা একটা মসজিদ আছে।
আচ্ছা,
পাঁচতলা মসজিদে একটু সামনে এসে দেখবেন পশ্চিম পাশে একটা রাস্তা ঢুকছে, উপরে লেখা আছে মহিলা মাদ্রাসা সাইনবোর্ড।
হ্যাঁ হ্যাঁ,
এই রাস্তাতে হাইটে আসবেন, সর্বোচ্চ তিন মিনিট লাগবে।
আচ্ছা
আমাদের এটা নিজস্ব বাড়ি, এই যে দেখেন বাড়িটা, বাড়ির নিচে, বাড়ির নিচে আমাদের এই শোরুমটা।
একদম নিজস্ব এই শোরুমটা থাকতে বিশাল বড় একটা শোরুম থাকতেছে।
জি, আমার দোকানে শাড়ি কাপড়ের পাশাপাশি লুঙ্গি পাবেন, থ্রি পিস পাবেন, ওড়না পাবেন, সব আইটেম পাবেন।
আর যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নিবে?
আসতে না পারলে এই যে এরকম কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন, বস্তার বস্তা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন।
এই যে এরকম বস্তা বস্তা করে
আমাদেরকে এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠাইলে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দিব সারা বাংলাদেশে কুরিয়ার জেলায়।
সারা বাংলাদেশে। আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করছেন?
এই যে আমার হাতে দেখতেছেন, এটা হলো মকবুল প্রিন্টের শাড়ি।
নিজস্ব, একদম সম্পূর্ণ নিজস্ব।
সবগুলো ভাই নিজস্ব কোয়ালিটি, সব সব মাল নিজস্ব কোয়ালিটি।
আচ্ছা,
আপনারা শুধু দেখবেন আমরা মাল ভিডিও করি কিসের জন্য, মালের দামগুলো জানার জন্য এবং কোয়ালিটি কোনটা কেমন হবে সেটা দেখার জন্য।
আর সেটার জন্য। আচ্ছা,
আপনারা যারা ব্যবসা করবেন এখান থেকে নিবেন এক পেটি, ওইখান থেকে এক পেটি মিলে মিলে নিবেন, তাহলে কোন আইটেমটা বেশি চলতেছে ওই আইটেম পরে বাড়াই নিতে পারবেন।
বাড়ায় নিবেন। আচ্ছা, এটা কত করে দিতেছেন?
এটা হলে কি একটা মালের দাম চারশো টাকা, বড় বড় যত শোরুম দেখবেন চারশো টাকা, আর আমরা দিতেছি মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকা করে, একশো টাকা কম।
মাত্র তিনশো, মানে এক পিস কিনলেই একশো টাকা কম।
আমরা দিতেছি মাত্র তিনশো টাকা করে। শাড়ি হলো একশো পার্সেন্ট বারো হাতের শাড়ি এবং রং কস গ্যারান্টি, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে বারো হাতের শাড়ি।
বারো হাতের শাড়ি থাকবে, রংকশ গ্যারান্টি থাকবে, বারো হাতের শাড়ি থাকতেছে।
কালার থাকবে এই যে দেখেন, এক এক বান্ডালে পঁচিশ পিস করে, এক বান্ডালে এরকম পঁচিশ পিস করে থাকে।
এই যে এরকম মাশাআল্লাহ দেখেন একদম
কালার হলে প্রত্যেকটা মালের কালার হলো পাঁচটা করে কালার, পাঁচটা করে হলে একটা পেটি সেটিং।
পাঁচটা করে দিয়ে একটা পেটি সেটিং থাকবে নাকি?
এই যে দেখেন, এই যে এক পেটিতে এরকম পঁচিশ পিস থাকে।
এই যে পঁচিশ পিস থাকে নাকি?
এই যে আমি পেটি থেকে আপনাদেরকে খুলে দেখাই, এই যে দিলাম এটা একটা টান,
একদম পেটি থেকে একদম নাকি পাঁচটা কালার সেটিং দেওয়া থাকতেছে
এই যে দেখেন ভাই আমি পেটি থেকে খুলে দেখাইতেছি। প্রত্যেকটা মালের পাঁচটা করে কালার আছে। এই যে দেখেন
প্রতি ডিজাইনেরই।
প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে। যদি বলেন মকবুল ভাই আমি নতুন ব্যবসা শুরু করতে চাইতেছি, আপনি কালার ডিজাইন মিলিয়ে দিয়েন, তাহলে আপনি এখান থেকে যদি পঞ্চাশ পিস মাল অর্ডার করেন আমাদেরকে এক হাজার টাকা পাঠাই দিবেন, ভাই পঞ্চাশ পিস মাল পাঠাই দেন, তাহলে আমরা এখান থেকে শুধু দিব পাঁচ পিস, এখান থেকে দিব পাঁচ পিস, আরেকটা ফেরি থেকে দিব পাঁচ পিস, অর্থাৎ দশটা ফেরি ভাঙ্গিয়া পাঁচটা পাঁচটা করে দিয়া কালার মিলিয়ে দিব, ইনশাল্লাহ চোখ বুজে বিক্রি করে নেবেন।
এই আচ্ছা আচ্ছা, এই যে পাঁচ পিস, পাঁচ পিস, আচ্ছা একদম উড়াধুরা,
আমার সাথে যারা ব্যবসা করবেন তারা লাভ করতে হবে কম, আমি ধরে দেবো তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা নিয়ে বিক্রি করে নেবেন।
মানে একশো টাকা লাভ করে বিক্রি করে দিবেন, সেল বেশি করবেন।
পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা একশো টাকা লাভ করবেন, মাল সেল করবেন বেশি, তাহলে আপনার ব্যবসা শুরু সাথে করতে পারবেন।
আচ্ছা, অনলি তিনশো টাকা করে।
এগুলো দিব মাত্র তিনশো টাকা করে, এই যেগুলো সবই দিব মাত্র তিনশো টাকা করে।
এই যে এরকম পেডির পেডি থাকতেছে দেখেন, পাঁচটা করে কালার হবে নাকি ভাই?
প্রত্যেক মালের কালার হবে পাঁচটা করে কালার আছে। তারপর আরো অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই।
এই যে দেখেন ডিজাইন
আমরা শুধু আইটেমটা জানা দিতেছি। এই কাপড়ের দাম মাত্র তিনশো টাকা করে, ডিজাইন কালার অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
হিউজ থাকবে। আচ্ছা,
এগুলো দিতেছি মাত্র তিনশো টাকা করে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন,
আমরা ডিজাইন কিন্তু দেখাইতেছি না, কোয়ালিটিটা বুঝাচ্ছি যে এই কোয়ালিটির দাম হবে তিনশো টাকা, তিনশো টাকা করে।
অনলি তিনশো টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন,
এই দেখেন তিনশো টাকা। বর্তমানে খুচরা একটা খুচরা পাঁচশো টাকা নিচে পাবে না একটা খুচরা শাড়ি, তাহলে আপনার পাঁচশো টাকা বিক্রি করার দরকার নাই, আপনি সাড়ে তিনশো টাকা চারশো টাকা বিক্রি করবেন, মানুষ জমে মাল নিব মাত্র তিনশো টাকা করে।
পাবে না খুচরা শাড়ি, ধুমায় নিবে আর কি। এই যে দেখেন চমৎকার ডিজাইন। আচ্ছা,
তারপরে দেখেন এই যেগুলো কিন্তু প্রত্যেকটা মালের বান্ডেল আছে। আমার এখানে কিন্তু ওই মানুষ নিয়ে বলে ভাই সিরা ফাড়া আছে কিনা, এগুলা লটপটি থেকে মাল নিলে এরকম হবে, এরকম সিরা ফাড়া মাল হবে না।
এই যে এরকম বান্ডেল সিরা ফারা বাইর হবে, কিন্তু এটার ভিতরে
আমাদের মাল এরকম সেটিং করা, পাঁচটা করে কালার, এক দুই তিন চার পাঁচটা করে কালার।
এই যে এরকম সেটিং পেটি, পাঁচটা করে কালার প্রত্যেক পেটিতে,
এই যে দেখেন প্রত্যেক পেটিতে পাঁচটা করে কালার, এক দুই তিন চার পাঁচ। পেটি থেকে যদি খুলে দেখাই,
একদম সরাসরি পেটি থেকে নাকি
এই যে দেখেন প্রত্যেকটা মালের কালার হলো পাঁচটা কালার, রং কস এক লক্ষ পার্সেন্ট রং কস গ্যারান্টি, রং যাওয়ার কোনো প্রশ্নই উঠে না।
এক লক্ষ পার্সেন্ট রং এই যে
কারণ এখন বর্তমানে সব হলো বিদেশি রং, ঠিক আছে?
বিদেশি রং, এখন আর
কাপড় ধুলে কাপড় একটা মার থাকে, অনেকে জানে না কাপড় কোয়ালিটি। কাপড় ধুলে যে কোনো কাপড় একটা মার থাকে, কষ থাকে, সেই মারের কষ যাবে রঙিনের মতন চলে যাবো।
একটা মার মানে কষ হালকা একটা থাকে কষ। জি জি,
আপনারা খেয়াল করবেন কাপড়ের ডিজাইন নষ্ট হয়েছে কিনা।
ডিজাইন নষ্ট হয়েছে কিনা,
কোনো কাপড়ের ডিজাইনে যে ফুল একটা রঙে একটার সাথে মিক্স হয়ে ডিজাইন নষ্ট হবে না, জীবনও নষ্ট হবে না, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
মানে উঠে আর একটার সাথে লেগে গেছে কিনা।
এগুলা একটা মালের দাম চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন, আর আমরা কিন্তু চারশো পঞ্চাশ টাকা ধরতেছি না, প্রতি পিসে একশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
কত, এই যে দেখেন মাশাআল্লাহ, এটাও মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো হলো নাইস বয়েল, এই যেগুলো কিন্তু ডোরা ডোরা আছে, প্রত্যেকটা ডোরা ডোরা আছে, আর আমাদের হাতে টিকিট দেওয়া আছে মকবুল প্রিন্টের নাইস বয়েল।
নাইস ভয়েলের ভিতরে ডোরা ডোরা থাকতেছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা,
আমার এখানে আরো অসংখ্য ডিজাইন আছে,
এই যে দেখেন খালি ডিজাইন দেখেন নাকি,
ডিজাইন দেখার কিছু নাই, কোয়ালিটি দেখাই দিলাম।
এই যে মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি গুলো দেখেন,
এই কোয়ালিটির দাম হলো ডোরাওয়ালা
ডোরাওয়ালা থাকতেছে
নাইস বয়েল মাছরাঙ্গা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা মাছরাঙ্গা।
মাছরাঙ্গা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
এই যে দেখেন একদম গ্যারান্টি সহকারে থাকবে নাকি।
জি ইনশাল্লাহ আপনারা এগুলা মাল নিতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন খালি কালেকশন দেখবেন আর খালি দেখ
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে। যদি এরকম ডিজাইন দেখায় সারাদিন দেখানো যাবে, তাইলে আপনারা শুধু কোয়ালিটিটা বুঝাই দিলাম।
সারাদিন দেখানো যাবে। আচ্ছা, তারপর
তারপরে এই যেগুলো দেখেন এগুলো আছে সব লিখা সুইচ বয়েল, কাপড়ের রাজা হলো সুইচ বয়েল।
সুইচ ওয়্যারের ভিতরে সুইচ ওয়্যার।
জি এই যে আমি দেখাই দিই আপনাদেরকে, এই যে এক মিনিটে কালার হলে পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা কালার, প্রত্যেকটা মালের পাঁচটা কালার।
আচ্ছা, পাঁচটা কালার থাকতেছে। এই যে দেখেন
এটা হলো সুইচ বয়েল মনপুরা আঁচল, এটা লেগে কাপড়ের জগতে একদম বেস্ট, একদম সফট কোয়ালিটি।
মন পোড়া আসল, মানে একদম সফট থাকবে আর কি।
একটা মালের দাম পাঁচশো বিশ টাকা। একের যদি কোনো আপনি ফেরি ফেরি মাল নেবেন চারশো আশি টাকা নিচে পাবেন না।
আচ্ছা, আপনি কত নিবেন? চারশো আশি,
আমার এটা নিজস্ব বাড়ি, নিজস্ব কোয়ালিটি, সেই হিসাবে আমরা দিতেছি মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা।
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ, মাত্র চারশো বিশ টাকা করে।
মাশাআল্লাহ, একদম কোয়ালিটি। এই যে দেখেন কোয়ালিটি দেখবে, এই প্রত্যেকটা এরকম পেডি পেডি থাকছে, পেডি পেডি থাকতেছে।
এগুলা সব পেরি পেরি মাল আছে, এগুলো সব পেরি পেরি মাল আছে। আমি কয়েকটা এখান থেকে ডিজাইন দেখাই দিই। এই যে দেখেন এগুলো হলো মনপুরা আঁচল চারশো বিশ টাকা করে।
আচ্ছা, মন পোড়ার ভিতরে
এটা হলো গিয়া মনপুরা টিকিট লাগাইছি, আরেকটা লাগাইছি আঁচল টিকিট, কাপড় একটাই টিকিট দুইটা।
কাপড় একটা, টিকিট দুইটা।
এই যে এগুলো দেখেন চারশো বিশ টাকা করে।
এই যে মা, খালি ডিজাইন দেখেন আর কোয়ালিটি দেখেন, খালি
ডিজাইনের শেষ নাই, অসংখ্য ডিজাইন আছে। আপনারা শুধু আমারে ফোন করে বলবেন মকুল ভাই আমি এই কোয়ালিটি নিতে চাই পঁচিশ পিস, ওই কোয়ালিটি নিতে চাই পঁচিশ পিস। আমরা আপনাদেরকে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে মিলে আপনাদেরকে সুন্দর করে মাল পাঠিয়ে দিব।
পেডি করে দিয়ে দিবেন নাকি? এই যে দেখেন,
মাল বিক্রি করলে আবার মাল নিতে পারবেন, তো আমরা সেই চিন্তা ভাবনা করে আপনাদেরকে মাল দিব।
জি জি, যাতে আপনি বিক্রিটা সহজে করতে পারেন।
জি তারপরে আইটেমটা হলো গিয়ে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে এটা হলো প্রত্যেকটার মধ্যে ম্যাচিং ব্লাউজ পিস থাকবো।
চারশো পঞ্চাশ, মানে ব্লাউজ পিস সহ
হ্যাঁ এটা হলো ব্লাউজ পিস সহ। এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার ব্লাউজ পিস সহ শাড়ি আমরা দিতেছি মাত্র চারশো পঞ্চাশ।
কত? চারশো পঞ্চাশ।
এই যে আমি ব্লাউজ পিসটা খুলে দেখাবো। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, একদম ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
এই যে একদম ম্যাচিং ব্লাউজ পিস থাকতেছে।
এই যে একটা মাল শুধু খুলে দেখাইলাম, ব্লাউজ পিস সহ এর।
এই
এই যে দেখেন, এগুলো হলো চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে এক
এই যে দেখেন, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার।
প্রত্যেকটা ব্লাউজ পিস সহ,
এক বান্ডেলে এক বান্ডেলে থাকবে পঁচিশ পিস করে।
প্রত্যেকটারই পাঁচটা করে কালার থাকবে। এই যে এই যে দেখেন মাশাআল্লাহ, একদম এই যে এরকম পেডির পেডি থাকবে নাকি ভাই?
এই যেগুলো সব, এই যেগুলো সব, এই যেগুলো সব, এই যে পঁচিশ পিস করে। হ্যাঁ, পেটির পেটি থাকবে, এই যে পঁচিশ পিস করে থাকবো।
এই যে এরকম পেডির পেডি পঁচিশ পিস করে থাকতেছে নাকি?
এই যে প্রত্যেকটা মালের পঁচিশ পিস করে থাকবো।
এই যে খালি ডিজাইন দেখেন একদম,
ডিজাইনের শেষ না ভাই, ডিজাইনের বললাম ওই ভাই, ডিজাইন অনেক ডিজাইন, এগুলো সবই নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, ব্লাউজ পিস সহ এগারে, ব্লাউজ পিস সহ এগারে।
এই যে দেখেন একদম ব্লাউজ পিস সহকারে থাকবে।
তারপরে এদিকে দেখেন, এগুলো হলো ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা,
এই এগুলো হলো ডিজিটাল প্রিন্ট।
ভাইরাল কালেকশন নাকি?
কাপড়ের রঙের ব্যাপার হলো গিয়ে সব থেকে বেস্ট রং হলো ডিজিটাল প্রিন্টের রং।
ডিজিটাল প্রিন্টের রং
এটা এর থেকে ভালো রং বাংলাদেশের মধ্যে এখনো তৈরি হয় নাই, এখনো আসে নাই।
এখনো আসেও নাই।
এটা হলো গিয়ে সব থেকে বেস্ট কোয়ালিটি এবং সব থেকে ভালো রং।
এই
এই যে একটা শাড়ি মাত্র পাঁচশো টাকা করে, ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি, ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি মাত্র পাঁচশো টাকা করে।
এই যে একটা শাড়ি দেখেন, মাত্র পাঁচ এমআরএস শাড়ি। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালার,
এই যে দেখেন, ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা করে,
প্রত্যেকটা ডিজাইনের কালার হবে পাঁচটা করে কালার, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে নাকি?
জি, এই যেগুলো ধরবো মাত্র পাঁচশো টাকা করে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে নাকি?
তারপরে এগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি।
ডিজিটাল প্রিন্টের মিঠাই,
আমরা ভিডিওটা একমাত্র করি আপনাদের সাথে কোন কোন কোয়ালিটি আছে সেটা আপনাদেরকে বুঝাই দিই।
মানে এটা জানানোর জন্য আর কি।
জি, এই যে দেখেন, এটা হলো ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। এই যে দেখেন, প্রত্যেকটার মধ্যে ব্লাউজ পিস থাকবে, matching blouse piece.
মিঠাই, এটা কি ব্লাউজ পিস থাকবে ভাই? Matching blouse piece থাকবে,
এই মালটার দাম পড়বে ছয়শো টাকা পিস।
অনলি ছয়শো টাকা পিস।
জি, ছয়শো টাকা পিস।
এই যে দেখেন মাশাআল্লাহ,
এগুলা কিন্তু একদম ভালো কোয়ালিটি, বড় বড় শোরুম যেগুলো আছে এগুলা যাচাই করবেন, এগুলো মালের দাম আটশো টাকা আছে,
হ্যাঁ হ্যাঁ আটশো, আর আপনি নিতেছেন মাত্র অনলি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা করে।
এই যে দেখেন দারুণ
এই যে দেখেন, বাকি যারা করে দেখেন আটশো টাকা লাগবো, সাতশো পঞ্চাশ টাকা লাগবো, আর আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো।
এই যে দেখেন, matching blouse piece,
এই যে দেখেন same blouse piece, matching blouse piece থাকতেছে।
অনেক ডিজাইন আছে ভাই, এগুলো সব, এগুলো সব, এই যেগুলো দেখতেছেন এগুলো সবই রাখবো মাত্র ছয়শো টাকা পিস।
এই যে দেখেন ডিজাইন থাকতেছে, এই অনলি ছয়শো টাকা পিস,
এই যে দেখেন, এগুলো সব মিঠাই শাড়ি, সব ছয়শো টাকা পিস।
সব মিঠাই শাড়ি থাকবে মাত্র ছয়শো। এই যে এরকম বান্ডেলে বান্ডেল থাকতেছে নাকি?
এগুলো বান্ডেলে বান্ডেলে লেখার মাল আছে। এই যে এক মিনিট এরকম পঁচিশ পিস করে থাকবে।
পঁচিশ পিস করে থাকতেছে মাশাআল্লাহ।
এই যে দেখেন,
দেখেন একদম ভরপুর কালেকশন কিন্তু, সব মিঠাই।
এই যে দেখাই, এই পেটি ভেঙে দেখা দিলাম, সব হলো মিঠাই শাড়ি। যারা ব্যবসা করবেন অবশ্যই লাভ কম করবেন কম, মাল সেল করবেন বেশি, তাহলে
লাভ কম করবেন, সেল বেশি করবেন, এভারেজে লাভ বেশি হবে।
আমার আমার সাথে ব্যবসা করবেন। যদি লাভ যদি কম করে থাকেন তাহলে আমার সাথে ব্যবসা করবেন, ইনশাল্লাহ মজা পাবেন।
আর পরে মজা পাবে নাকি?
আর যারাই ব্যবসা করবেন একটা জিনিস খেয়াল করবেন, কিনেতে না যেতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না।
বিক্রি করে দিতে পারে না
আপনি কিনেতে যদি দিতে পারেন, আপনি বিক্রি করেও দিতে পারবেন।
একদম।
আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা করে। এই
এগুলো একদম ভালো কোয়ালিটির মাল, মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো।